ভারত থেকে এনে তার থেকে জবাবদিহিতা করতেই হবে। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে যখন পাথরের উপর ফুটা পড়ে, পাথরের উপর ফুটা পড়তে পড়তে যখন শেষ ফুটা পাথর ছিদ্র হয়, তখন বলা হয় না এটা শেষ ছিদ্র, পাথর শেষ ছিদ্র ফুটা পড়তে হয়েছে। এবং প্রত্যেকটি পাথরের এখানে অবদান থাকে। ঠিক সেই সময়ে ঠিক তেমনি ভাবে জুলাই বিপ্লবের সূচনা শুরু হয়েছিল সেই 2071 সালে, 2013, 12ই 2013 সালে 5ই মে উলামায়ে কেরামের রক্তের মাধ্যমে। সুতরাং উলামায়ে কেরামদেরকে জুলাই বিপ্লবের ইতিহাসের পাতা থেকে তাদেরকে মোচন করে দেওয়া হবে না। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজকে যারা এদেশে চাঁদাবাজি করে, চোর ডাকাতি করে, ওরা হচ্ছে ফ্যাসিবাদের গোপন পরাশক্তি। সুতরাং ওদেরকেও, ফ্যাসিবাদীদেরকে যেভাবে আমরা তাড়িয়ে দিয়েছি, এদেরকেও যে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা এই দেশকে পেয়েছি অত্যন্ত কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে। সুতরাং এই দেশকে রক্ষা করার জন্য যদি আমাদের বুকের তাজা রক্ত দিতে হয়, রক্ত দিব, জীবন দিতে হয়, জীবন দিব, তবু এ দেশকে আমেরিকার আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না।
এই মুহূর্তে আপনার সম্মুখে জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা, জাগরণ শিল্পী মুশাহিদ আল বাহার আপনার সম্মুখে একটি ইসলামী সঙ্গীত প্রেরণ করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সঙ্গীতের শুরুতে সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। 24শে জুলাই অভ্যুত্থানে ঠিক 21 তারিখের মধ্যখানে যখন আমাদের আন্দোলন ঠিক তখনই মাদ্রাসা ছাত্ররা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেয়। অতএব আমি বলতে চাই, আন্দোলনকারী ভাইয়েরা, আমি বলতে চাই, পরবর্তীতে যারা স্বৈরাচার হবেন তাদেরকে চোখে আঙুল রেখে বলতে চাই, আপনারা স্বৈরাচার হওয়ার আগে আমাদের এই আন্দোলনের স্মৃতিটা আপনাদের মনে রাখতে হবে। এই আন্দোলন দেখতে হবে, এই আন্দোলনটা কিসের জন্য হয়েছিল। আমরা জানি স্বাধীনতা রক্ষার চেয়ে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি বাংলাদেশ থেকে, অন্য কোনো স্বৈরাচার তৈরি হওয়ার জন্য নয়। আমরা দিল্লির দাসত্ব থেকে বেরিয়ে এসেছি আমেরিকার দাসত্ব করার জন্য নয়। আমরা প্রয়োজনে আবারও রক্ত দেব। আমাদের দেশের উপর কোনো আক্রমণ হলে সকলের সাথে আমাদের মাদ্রাসার ভাইয়েরাও আবারও রক্ত দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। স্বৈরাচারের ছোবল থেকে স্বাধীন হলো রক্ত ঝরা বিজয় গাথা ত্যাগের বাংলাদেশ, স্বৈরাচারের ছোবল থেকে স্বাধীন হলো দেশ, রক্ত ঝরা বিজয় গাথা ত্যাগের বাংলাদেশ। বিপ্লবীরা জাগ্রত থাকো, আবার কোনো ভয় না আসলে থাকো, তৈরি থাকো। বিপ্লবীরা জাগ্রত থাকো, আবার কোনো ভয় না আসলে থাকো, তৈরি থাকো। স্বৈরাচারী কেড়ে নেবে আমার ভাইয়ের প্রাণ, আমরা কভু ভুলব না যে তাদের প্রতিদান। স্বৈরাচারী কেড়ে নিল আমার ভাইয়ের প্রাণ, আমরা কভু ভুলব না যে তাদের প্রতিদান। পাহারা দিয়ে রাখতে হবে লাল সবুজের দেশ, এই বীর শহীদের দেশ, প্রাণের বাংলাদেশ। বিপ্লবীরা জাগ্রত থাকো, আবার কোনো ভয় না আসলে থাকো, তৈরি থাকো। 24-এর এই আন্দোলনে দেশ কেন্দ্র পায়, ছাত্র তরুণ বাধ্য হয়ে স্বৈরাচার হটায়। 24-এর এই আন্দোলনে দেশ কেন্দ্র পায়, ছাত্র তরুণ বাধ্য হয়ে স্বৈরাচার হটায়। বিদ্রোহ আগুনে পুড়ে জালিম হলো শেষ, এই বীর শহীদের দেশ, প্রাণের বাংলাদেশ। বিপ্লবীরা জাগ্রত থাকো, আবার কোনো ভয় না আসলে থাকো, তৈরি থাকো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মেলনে যোগ দিয়েছে দারুস সালাম মাদ্রাসার ছাত্র ভাইরা। এখন
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আনুষ্ঠানিকভাবে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমরা নাশিদ শুনেছি, তিলাওয়াত শুনেছি, আংশিক বক্তব্য শুনেছি। আজকের ইউনাইটেড কওমি স্টুডেন্ট মুভমেন্ট সিলেটের উদ্যোগে আয়োজিত ফ্যাসিবাদ বিরোধী জুলাই গণ অভ্যুত্থানে এবং 21শে জুলাই মাদ্রাসা প্রতিরোধ দিবসকে কেন্দ্র করে আজকের আমাদের বিশাল মহাসমাবেশ এবং বিক্ষোভ মিছিলের কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। আমরা শুরুতেই সেই সব শহীদানের স্মরণ করছি, যাদের লাল রক্তের বিনিময়ে আমরা সোনার বাংলা পেয়েছি। আমরা সেই সব গণ অভ্যুত্থানের সংগ্রামীদের স্মরণ করছি, যারা আহত হয়ে পড়ে আছেন। আমরা সেই সব নেতাদেরকে স্মরণ করছি, যাদের সঠিক নেতৃত্বের বিনিময়ে আমরা বাংলা পেয়েছি। এজন্য তাদের স্মরণার্থে, তাদের সুখার্থে আমরা সবাই 1 মিনিট নীরবতা পালন করব।
ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহু তাআলা খায়রান। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমাদের ইউনাইটেড কওমি স্টুডেন্ট মুভমেন্ট কর্তৃক আয়োজিত
একটি জিনিস হয়তো আমাদের ভাই বুঝে নাই, আমাদের সুস্পষ্ট অবস্থান, নীরবতা পালন খ্রিস্টীয় ধর্ম, আমাদের ইসলামে তা নাই। আমরা হচ্ছে কোনো কিছু বুঝে নাই সে, এই জন্য হয়তো আপনারা বলে দিবেন যে আজকের কওমি বোর্ডের সেই প্রোগ্রামে আমরা নীরবতা পালন করলাম না। আমরা এদেশে শহীদ মিনারে তথাকথিত ফুলের কালচার চাই না, শহীদদের জন্য জীবন দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে কেন্দ্র করে আর ওই বাংলাদেশে কোনো ভাস্কর্য নির্মাণ চলবে না। আমাদের সুস্পষ্ট অবস্থান, কেউ কেউ ভাবতে পারেন যে আমরা শেখ মুজিবের ভাস্কর্যের বিরোধী ছিলাম, ঠিক তেমনি ভাবে বিএনপি যদি ক্ষমতায় আসে, জিয়াউর রহমানের ভাস্কর্য আমরা মেনে নিব না। এজন্য আমরা পরিষ্কার করে দিলাম, ছোট ভাই হয়তো বুঝেনি, নীরবতা কালচার ইসলামের কালচার নয়। প্রোগ্রাম এখন শুরু করুন।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনারা সকলে অবগত আছেন, আজকের এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে 24শে জুলাই অভ্যুত্থানের শহীদদের নিয়ে। সুতরাং কোন নীরবতা চলবে না। আন্দোলন শেষ হয়নি। যতক্ষণ না এই বাংলাদেশে ফ্যাসিবাদের কবর রচনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সুপ্রিয় উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবে জুলাই যুদ্ধের অন্যতম অগ্রসৈনিক শামীম।